মৃত্যু এমন এক বাস্তবতা যার থেকে কেউ পলায়ন করতে পারবে না প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামে এ এর স্বাদ করেন কুল্লু নাফ সিং জা প্রতিটি প্রাণীই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে তাফিরলু নামিন হুফা ইন্নাহু মুলায়কুম হে নবী আপনি বলে দিন মৃত্যু যার থেকে তোমরা পালায়ণ করছো সে অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে আইনা মা তাকুনু ইউদিরিকুমুল মউত ওয়া লাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়্যাদা তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই যদিও তোমরা সুউচ্চ দুর্গে অবস্থান করান লিকুল্লি উম্মাতিন আজাল ইযা আজাল আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাতাদিমুন প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগপিছ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতাকে শৃঙ্গায় ফুৎকার দেওয়ার আদেশ দিবেন অতঃপর ফেরেশতা শৃঙ্গায় ফুঁক দিবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ উত্তোলিত হবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্রকে উত্তাল يا يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها تذهل كل مرضعة عما رضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد হে মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্যদানকারিনী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আজাবই হবে কঠিন فإذا نفخ في السور نفخة واحدة وحملت الأرض والجبال فدكتا دكة واحدة <applause>

গুলোকে উন্মোচিত করা হবে তখন প্রত্যেকেই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ সুবহান হুয়া তাআলা ব্যতীত প্রতিটি প্রাণী ওই প্রাণ হারাবে পবিত্র কালামে মাজিদে ইরশাদ হয়েছে কুল্লু শাইইন হালিকুম ইল্লা ওয়াজহা সেদিন আল্লাহর মহান সত্তা ব্যতীত প্রত্যেকটি জিনিসই ধ্বংস হয়ে যাবে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইবকা ওয়াজহু রাব্বিকা যুল জালাল ওয়াল ইকরাম সেদিন জমিনের উপর যা কিছু রয়েছে সবই ধ্বংস হয়ে যাবে আর শুধুমাত্র মহামহিম ও মহানুভব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই

মৃত্যুর ফেরেস্তা মালাকুল মাউদ বলবে হে প্রভু জিব্রাইল ও মরে গেছে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরশ বহনকারী ফেরেস্তাগণ বাকি আছে তখন আল্লাহ তাআলা বলবেন আরশ বহনকারীদেরকে মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ তাআলা আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে মালাকুল মাউদ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তাই আলাই সালামকে বলবেন তুমি তো আমার মাসলু সুতরাং তুমিও মরে যাও তিনি তাৎক্ষণাত মরে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ সুহান জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিনবার বলবেন আনাল চব্বার আনাল চব্বার আনাল চব্বার আমি প্রতাপশালী আমি প্রতাপশালী আমি প্রতাপশালী অতপর তিনি তিনবার জিজ্ঞাসা করবেন লিমানিল মুলকুল ইয়ৌম লিমানিল মুলকুল ইয়ৌম লিমানিল মুলকুল ইয়ৌম আজকের রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কার আজকের আধিপত্য কার জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উক্ত

তো আজকের আধিপত্য প্রতাপশালী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা